আমি আজ আপনাদের শেখাবো আইডি কার্ড কীভাবে, নতুন আইডি কার্ড কীভাবে আবেদন করতে হয়। আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন NID, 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 এই যে এনআইডি সার্ভিস, এনআইডি বিডি। আপনি এনআইডি সার্ভিস দেন, এনআইডি সার্ভিস দিলে আপনি তারপর এখানে আসেন NID service, service.nid.gov.bd, এটা ক্লিক করেন। এটা ক্লিক করার পর আপনি আবেদন করবেন, রেজিস্ট্রেশন না, রেজিস্ট্রেশন করবেন আপনি আবেদন, নতুন নিবন্ধনের জন্য আবেদন, আবেদন ক্লিক করেন। আবেদন ক্লিক করার পর আপনি এখানে নাম দেবেন ইংরেজিতে, প্রথম অক্ষর বড় হাতে দিয়ে তারপরে ছোটো হাতে। আপনি যা আছে জন্ম নিবন্ধনে যা আছে বা আইডি কার্ডে যা যে নাম দিতে চান সেটা দিবেন এখানে। তারপর জন্ম তারিখ, দিন, মাস, বছর। তারপরে এখানে আপনি কোডটি বসাবেন, বসায় বহাল দিবেন। বহাল দিলে আপনি আইডি কার্ডের অপশান চলে আসবে না, ঠিক আছে, চলে আসবেন। চলে আসলে অপশনে আপনি চলে আসবে। আজ এ পর্যন্তই থাকলো, আবার পরে দেখাবো, ঠিক আছে।